হ্যালো বন্ধু, থামে যদি বুঝতে পারছো তাহলে অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখো, আশা করি তোমার অনেকটাই অনেকটাই হেল্প হবে।
আসসালামু আলাইকুম। University of Kalyani B A five প্রথম সেমিস্টার যারা এই বছর কলেজে ভর্তি হয়েছে তাদের জন্য রুটিন বের হয়েছে, তো দেখলে তো রুটিনটা কিছুটা পরিবর্তন হয়েছে, তো সেটা নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্টে যেটা ইএনভিএস, এটা যা আছে সেম পরীক্ষা হবে, ঠিক আছে? এটা কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে? তোমার যে হোম সেন্টার পরীক্ষা হবে এগারোটা থেকে সাড়ে বারোটা এবং সেকেন্ড হাফে যেটা হবে সেটা তো সকলেই জানো যে আঠেরো তারিখ থেকে স্টার্ট। তো ফার্স্টে যেগুলো আছে এগুলো হচ্ছে মেজর সাবজেক্ট, এই মেজর সাবজেক্ট যেগুলো যার আছে সেই মেজর সাবজেক্টের পরীক্ষা পরিবেশবিদ্যাটা হবে এবং সেকেন্ড হাফে যাদের এই এইগুলো আছে তাদের সেকেন্ড হাফে পরিবেশবিদ্যাটা হবে, ঠিক আছে? তারপর আসি, এটা যা ছিল সেম টু সেমই আছে। চেঞ্জ হচ্ছে কোনটা? চেঞ্জ হচ্ছে তোমাদের এইটা, যেটা মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, সেই সাবজেক্টটা চেঞ্জ হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ আগে কিন্তু এখানে পুরো সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট দেওয়া ছিল, এখানে জাস্ট কোডগুলো দেওয়া আছে, ঠিক আছে? এখানে জাস্ট কোডগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ তো কোড, এই কোডগুলো দেওয়া আছে যেটা তোমাদের সব ফর্ম ফিল আপ করার সময় দেখতে পেয়েছিলে কুড়ি তারিখে, ঠিক আছে? এই কোডগুলো কীভাবে বুঝবে সেটা আমি তোমাকে অ্যাডমিট কার্ডকে দেখাবো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ডকে আমি তুলে দেখাই তোমাকে। এই হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাডমিট কার্ড, দেখতে পাচ্ছ major subject, minor subject, multi disciplinary skill subject. যেটা মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট যেটা পরীক্ষা হবে সেটা আমি দেখাই। মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট, এই হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট। তো এখানে মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্টের পাশাপাশি দেখো লেখা আছে যেটা ল্যাঙ্গুয়েজ হিউম্যান রাইট, এখানে যার যেটা লেখা আছে সেটা কিন্তু সেভাবে পরীক্ষা হবে, ঠিক আছে? তোমরা এই লাইনটা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে যে কী লেখা আছে, ঠিক আছে? এই লাইনটা দেখলে তারপর তোমাদের আসে ওখানে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, এটার সঙ্গে তোমরা যার যেটা অ্যাডমিট আছে অ্যাডমিটটা হাতে নেবে, নিয়ে বের করবে, করে দেখে নেবে, ঠিক আছে? এই তিন নম্বর সাবজেক্টটা মেলাবে, এই হলো। তারপর তোমরা আসি এই জায়গায়, ঠিক আছে? এই জায়গায় এই জায়গায় দেখতেই পাচ্ছ যে তিন নম্বর সাবজেক্ট যে যার যেটা আছে তার সেভাবে হবে পরীক্ষা। যেমন মাল্টি ডিসিপ্লিনারি দেখলে দেখতে পেলে এখানে তোমার এর পরীক্ষা আছে সেকেন্ড হাফে, ঠিক আছে? তারপর আছে ফার্স্ট হাফে যার যেরকম আছে যেটা ম্যানেজমেন্ট তার সেরকম হবে। তারপর লাইব্রেরি সায়েন্স এবং ইত্যাদি যেটা যার ডিপার্টমেন্টে পড়ছে অ্যাডমিট কার্ড দেওয়া থাকবে। তারপর এটা দেওয়া থাকবে যেটা তোমরা অ্যাকচুয়ালি ফর্ম ফিল আপ করার সময় দেখতে পেয়েছিলে সেম, ঠিক আছে? এটা ফার্স্ট হাফ হবে এগারোটা থেকে সাড়ে সাড়ে বারো বারোটা এবং সেকেন্ড হাফ হবে দুটো তিনটে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাও যদি বুঝতে না পারো তাহলে আমি তোমাকে পুরো আরও ডিক্লার ভেঙে দেখাচ্ছি, তোমরা নিচে দেখো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তোমরা অ্যাডমিট কার্ড ওটাতে বুঝে দিলাম, তোমরা বুঝতে পারছো না কোনটা। তো এখানে দেখো, এখানে দেখো হিউম্যান রাইটস, ঠিক আছে? হিউম্যান রাইটসের ভিতরে হিউম্যান রাইটস, হিউম্যান রাইটস, ঠিক আছে? দেখো ভালো করে হিউম্যান রাইটসে এই দেখো এই সাবজেক্টটা আছে হিউম্যান রাইটসে যেটা আছে সেই সাবজেক্টের ভিতরে এই এই সাবজেক্টটা পড়ে। যেমন তোমার পড়ছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, দর্শন, Bangla, geography, English, Arabic, education, সমস্ত পরীক্ষার হিসাব মতো তোমাদের কিন্তু যেটা ছিল দশটার দিকে সেটা এগারোটার দিকে ছিল সেটা পুরোভাবে চেঞ্জ হয়ে তোমাদের দুটোর দিকে হচ্ছে, ঠিক আছে? তোমার দুটোর দিকে তাহলে বুঝতে পারবে, দেখো দুটোর দিকে হচ্ছে হিউম্যান রাইটস, এই দেখো এই দেখো ল্যাঙ্গুয়েজ হিউম্যান যেটা আছে হিউম্যানিটিস, এইটা তোমাদের সবারই কিন্তু সেকেন্ড হাফ হবে দুটো থেকে সাড়ে তিনটে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। তার বাকি যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ তোমাদের তিনটে দেখাচ্ছে, সেগুলো তোমরা দেখি, ঠিক আছে? সেগুলো নামালে বুঝতে পারবে, এটা আশা করি তোমরা বুঝতে পারলে। তারপরে দেখি দেখো এই দেখো এখানে দেখলে বুঝতে পারবে যে ন্যাচারাল সায়েন্স, ই সায়েন্স যেগুলো আছে তোমরা দেখো এখানে, তাহলে বুঝতে পারবে। এই দেখো এই সাবজেক্ট যেগুলো আছে এই কয়টা সব করে একসঙ্গে পরীক্ষা হবে, যেমন বোটানি, কেমিস্ট্রি, ফিজিক্স এইগুলো আছে। তারপরে এটা দেখো, এটা এই দুটো পরীক্ষা হবে একসঙ্গে, তারপরে এই সঙ্গে এই সাবজেক্টটা পরীক্ষা হবে, আর কমার্সে এই সাবজেক্ট এই তিনটে সাবজেক্টের পরীক্ষা হবে, ঠিক আছে? তাহলে তোমরা আশা করি বুঝতে পারলে। তো এটা যদি না বুঝতে পারো তাহলে আর কিছু বলার নেই আশা করি। এত সুন্দর করে দেওয়ার পরও তাহলে তোমাকে লাস্ট একবার পুরো ভালোভাবে দেখে দিচ্ছি। তুমি জাস্ট হাতে অ্যাডমিট কার্ডটা নিবে, অ্যাডমিট কার্ডটা নেওয়ার পর তুমি জাস্ট অ্যাডমিট কার্ডের যে অক্ষরটা আছে, অ্যাডমিট কার্ডের যে মাল্টিডিসিপ্লিনারি কোর্সটা আছে এইটা মেলাবে, এইটা দেখবে, এইটা এইটা ঘেরাও করে তুমি যে এইটা আছে সেইটা নামাবে, ঠিক আছে? এখানে কোন জায়গায় কোন টাইমে আছে সেটা দেখবে, যে এই টাইমে আছে, এই টাইমে আছে, না এই টাইমে আছে, না এই টাইমে আছে, না এইটাই আছে, না এইটা আছে, তুমি দেখলেই বুঝতে পারবে তোমার অ্যাডমিটে কোনটা লেখা আছে। সেই হিসাবে ফার্স্ট হাফ না সেকেন্ড হাফ সেটা তোমরা বুঝতে পারবে। ফার্স্ট হাফ মানে হচ্ছে এগারোটা থেকে সাড়ে বারোটা এবং সেকেন্ড হাফ মানে হচ্ছে দুটো থেকে তোমার সাড়ে তিনটে। এই ছিল আজকে ভিডিওটা। Thanks for watching all friends. এটা কিন্তু তোমাদের প্রতিটা নিজ নিজ কলেজে পরীক্ষা হবে এবং তোমাদের আরও বাদবাকি মেজর এসসি কবে কি পরীক্ষা হবে সেটা নিয়ে আমি আলোচনা করবো নেক্সট ভিডিওতে। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকো সমস্ত কিছু ই পেতে। এবং এই সমস্ত ভিডিও বা এই সমস্ত তোমাদের আরও যে সাবজেক্টের সাজেশন আছে সেগুলো যদি নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে? তো এই ছিল আজকের video. Thanks for watching all friends.